আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আজকের অনুষ্ঠানের প্রিন্সিপাল মহোদয়, উপস্থিত আমার ছাত্র বন্ধুরা, এই রোজা কেন ফরজ করা হয়েছে তা আমাদের লক্ষ্য করা দরকার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় যান, যাওয়ার পথে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে নিরাপদে প্রবেশ করাও, আমাকে নিরাপদে বের করে নাও, আর কল্যাণকর রাষ্ট্রীয় ক্ষমতা আমাকে দান করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় পৌঁছে গেলেন, মদিনা থেকে যে সরকার গঠন হলো, সেই সরকার প্রধান হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে মদিনা থেকে আবার যখন মক্কায় ফিরে আসলেন, যে সরকার গঠন হলো, সেই সরকার প্রধান হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ছাত্র বন্ধুরা, একটা সরকার পরিচালনা করতে যে যোগ্য নেতৃত্বের প্রয়োজন, প্রশাসনিক যে লোকজনের প্রয়োজন, এই লোকজন সৃষ্টি করার জন্যই রমজান দ্বিতীয় হিজরিতে ফরজ হয়েছে। যেমনিভাবে সাধারণ জনগণ পরহেজগার হবে, তাকওয়া সম্পন্ন হবে, প্রশাসনের সর্বস্তরের লোক যেন খোদাভীরু নেক লোক হয়, এই টার্গেটকে রেখেই আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজাটা ফরজ করেছে। আমাদের মনে রাখতে হবে রমজানের গুরুত্ব কোরআনের জন্য। আমরা কোরআন অনুশীলন করব, প্রতিনিয়ত কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন আমল করব। কোরআনের একটা সুন্দর সমাজ বিনির্মাণের জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তি দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।